সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শুনব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর বিয়ের ঘটনা। তো শুরু করা যাক আজকের ঘটনাটি। হজরত আদিয়া এ বিয়ের বর্ণনা এ হয়ে দিয়েছেন। হজরত আয়েশা তখন মহল্লার অন্যান্য সমবয়স্ক মেয়েদের সাথে খেলছিলেন। তার ধাত্রীমাতা এসে তাকে ডেকে নিয়ে যান, হাত পা ধুয়ে দিয়ে পরিপাটি করে বিয়ের সাজে সাজিয়ে দেন। পিতা হজরত আবু বকর এসে আয়েশাকে বিয়ের মজলিসে নিয়ে এসে আবু কুহাফার কোলে বসিয়ে দেন। অতঃপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিবাহ মজলিসের মধ্যস্থলে দাঁড়িয়ে উপস্থিতি সকলকে লক্ষ্য করে এ মর্মস্পর্শী ভাষণ প্রদান করেন। উপস্থিতি মহোদয়গণ, আপনারা সবাই জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রতি আল্লাহ তাআলার প্রেরিত নবী ও রাসূল। তিনি মূর্খতার গভীর অন্ধকার থেকে আমাদের সত্য আলোতে নিয়ে এসেছেন। তিনি আমাদের প্রকৃত বন্ধু। জাহান্নামের অতল গহ্বরের দরজা থেকে বাঁচিয়ে তিনি আমাদের চিরমুক্তির পথে এনে দাঁড় করিয়েছেন। আমি চিরদিনের জন্য আমাদের এই বন্ধুত্ব টিকিয়ে রাখার উপায় খুঁজে আসছিলাম দীর্ঘদিন যাবৎ। মহান রব্বুল আলামিন নিজেই অনুগ্রহ করে তার একটা উপায় বের করে দিয়েছেন। তাই আজ আমার শিশু কন্যাটিকে আপনাদের খেদমতে উপস্থিত করেছি। এ কচি অবোধ মেয়েদের উপলক্ষ করে সমাজে আমরা কত অগণিত কুসংস্কার ও কুপ্রথার প্রচলন করেছি, কত অমানসিক ও পৈশাচিক রীতিনীতি গড়ে তুলেছি তার ইয়ত্তা নেই। বিনা কারণে নিরপরাধ শিশু কন্যাদের জীবন্ত কবর দেই, পশুর মতো নির্দয়ভাবে দেবদেবীর পায়ে বলি দেই, যাদেরকে প্রাণে না মেরে বাঁচিয়ে রাখে, তাদের সম্পদ এবং বিদ্যা শিক্ষা থেকে বঞ্চিত রাখে। আজ আপনারা যদি আমার এই শিশুকন্যা আয়েশাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন, তবে আমার দৃঢ় বিশ্বাস এ বিয়েকে আদর্শ করে আরব দেশ থেকে এই সমস্ত কুসংস্কার ও কুপ্রথা চিরতরে দূর করতে পারবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আমার মেধাবী মেয়েটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে তার পবিত্র আদর্শ ও বাণী সংগ্রহ সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করে পৃথিবীবাসীর কাছে প্রচার করতে পারবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর বক্তৃতা শেষ হতেই উপস্থিত সবাই সমস্বরে বলে উঠলেন, মারহাবা মারহাবা। আয়েশার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিয়ের মাধ্যমে আমাদের প্রতি আল্লাহর রহমত নেমে আসুক।
সমাজ ও দেশের কল্যাণ হোক। অতএব আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু বিয়ের খুতবা পাঠ শেষে পাঁচশত দেরহাম মহারণা ধার্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর শুভ বিবাহ বিবাহ ইজাব করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা কবুল করে নিলেন। নির্ভরযোগ্য ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী জানা যায়, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছয় বছর বয়সে হিজরতের তিন বছর পূর্বে শাওয়াল মাস মোতাবেক ছয় বছর বয়সে হিজরতের তিন বছর পূর্বে শাওয়াল মাস মোতাবেক ছয়শত বিশ খ্রিস্টাব্দে মে মাসের প্রথম দিকে বিয়ে এবং তিন বছর পর নয় বছর বয়সে হিজরতের প্রথম বছর শাওয়াল মাসেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গৃহে গমন করেন। আরববাসীরা শাওয়াল মাসে বিবাহের অনুষ্ঠান করত না। প্রাচীনকালে কোনো এক সময় আরব দেশে শাওয়াল মাসে প্লেগ রোগের মহামারী দেখা দিয়েছিল। এই জন্য তারা শাওয়াল মাসকে অশুভ মনে করত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বিয়ে এবং স্বামীর গৃহে গমন উভয় কাজই শাওয়াল মাসে হয়েছিল। এ কারণে তিনি শাওয়াল মাসে বিয়ে শাদীর অনুষ্ঠান পছন্দ করতেন এবং বলতেন, আমার বিয়ে এবং স্বামীর গৃহে গমন উভয় অনুষ্ঠানই শাওয়াল মাসে হয়েছিল। স্বামীর দিক থেকে আমার চেয়ে অধিক সৌভাগ্যবতী আর কেউ আছে কি?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো কিছু করি, ভালোর সঙ্গে থাকি এবং রাসূলুল্লাহ এবং সাহাবাদের জীবন থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে পরিপালন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।